শান্তিনিকেতন থানার রূপপুর পঞ্চায়েতের বিনুরিয়া গ্রামে বিজেপির বোলপুর বিধানসভার তিন নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক প্রণব কুণ্ডুকে তার বাড়িতে চড়াও হয়ে হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। রবিবার রাতে তার বাড়িতে গিয়ে তাকে প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করা হয়েছে বিজেপির তরফে। স্থানীয় তৃণমূল নেতা বাবু দাস ও তার অনুগামীরা তাকে এই হুমকি দিয়েছেন। এই অভিযোগ তুলে সোমবার শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলো বিজেপির তরফে। এদিন বিজেপির বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী পিয়া সাহা এসে এই অভিযোগপত্র জমা দেন। অন্যদিকে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে বাবু দাস। তিনি জানিয়েছেন, বিজেপির পায়ের তলায় মাটি নেই, তাই মিথ্যা অভিযোগ করছে। এ বিষয়ে পিয়া সাহা বিজেপি প্রার্থী, অভিযুক্ত বাবু দাস এবং তার সঙ্গেই অভিযোগকারী বিজেপি নেতা প্রণব কুণ্ডু কি জানিয়েছেন শুনব।
তিন নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক, ওনার বাড়িতে কালকে রাত্রে কিছু তৃণমূল দুষ্কৃতী ওনার বাড়ি গিয়ে ওনাকে থ্রেট করে এবং রীতিমতো শাসানি দেয়, যে বলে যে যদি বিজেপি করে তাহলে ওনারা ব্যবস্থা নেবে এবং জল দল যদি করতেই হয় তাহলে টিএমসি করতে হবে, এবং ওনার একদম কপালে বন্দুকও ঠেকানো হয়। তো তার জন্য এফআইআর আজকে ওনাকে নিয়েই করতে এসেছি। আজ এফআইআর করা হয়েছে এবং থানার থেকে বলা হয়েছে, আমরাও দাবি জানিয়েছি তাদের উপযুক্ত ব্যবস্থা নিতে, তাদেরকে ইমিডিয়েট অ্যারেস্ট করার জন্য।
কোন পদে ছিল?
দেখুন, যেটা বলছে এটা পুরোটাই ভিত্তিহীন। গতকাল ধরুন আপনারা জানেন যে কীভাবে তাপদাহ চলছে। গতকাল আমাদের ছেলেরা ফ্ল্যাগ ট্ল্যাগ ওখানে বাঁধছিল। সেই মুহূর্তে হয়তো কারোর সঙ্গে উন্নয়ন নিয়ে কথাবার্তা হয়েছে, উন্নয়ন নিয়ে তর্ক। গরমে কে বি মণ্ডলী কে এ মণ্ডলী, সব গরমে সব বিজেপি নেতাদের মাথা খারাপ হয়ে গেছে। আসল কথা হচ্ছে তাদের পায়ের তলায় মাটি নেই, যার জন্য আমাদের নামগুলো নিচ্ছে, নামের সঙ্গে নাম জয়েন করছে। দেখেছি ওনাকে আপনারা দেখেছেন পঞ্চায়েত ইলেকশনের সময়ও ও বুথ এজেন্ট ছিল। তো তখন পঞ্চায়েত ইলেকশনে যখন কিছু করিনি, তো এখন ওনাকে হুমকি দিয়ে কী লাভ, ওনার কী অস্তিত্ব আছে? রূপপুর অঞ্চল পাঁচ হাজার ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, মমতা ব্যানার্জি জয়লাভ করবে, মন্ত্রী চন্দন সিংহ জয়লাভ করবে।
দেখলাম যে দশ বারোটা বাইক এসে কুড়ি পঁচিশ জন আমাকে খুব হাঁকাহাঁকি করছে। আমি বাইরে বেরোলাম। বাইরে বেরোনোতে আমাকে বাবু দাস এসে প্রথমে বললো যে তুই যেটা করছিস ভালো করছিস না। আমি বললাম যে আমি কী করছি? বলছে না তো ওই বিজেপির ছবি আঁকছিস, ফ্ল্যাগ লাগাচ্ছিস, পোস্টার মারছিস, এসব তোকে বন্ধ করতে হবে।
অগ্নিনাথ করে কথা বল।
তো আমি বললাম না, আমি দীর্ঘদিন থেকে বিজেপি করে আসছি, আমি বিজেপি করব। পরবর্তীতে ওরা আমাকে বলে যে না, তাহলে পরে তোর যদি পার্টি করার অত ইচ্ছা তাহলে পরে আমাদের সঙ্গে আয়। আমি বললাম না, আমি তোমাদের সঙ্গে যেতে পারবো না, আমি যা করছি সেটাই করবো। উপরন্তু ওরা আমাকে শাসানি দেয় যে তোর পরবর্তীকালে অবস্থা খারাপ করে দেবো, তোর।